লবণের মতো, যেরকম লবণ সব তরকারিতে যেরকম লাগে, তো জমিতে পানি দিতে হয়, তো এটা পুষ্করিণীতে ফালাই দেবে।
লবণের মতো। হুম হুম জমিতে সেচ দিতে হয় যেটা।
সেচ দিতে চায় জমিতে, ফসল ফলাইতে চায়, তো এটা নদীতে ফালাই দেবে, ঘন্টার পর ঘন্টা চলবে, অনায়াসে কোনো ডিস্টার্ব দেবে না।
হুম
এবং এটা তামার কয়েল এবং এই এস এস বডি, এটা খুব মজবুত। পার মিনিটে তিনশো থেকে সাড়ে তিনশো লিটার পানি এটা দেওয়ার ক্ষমতা রাখে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও কিন্তু চলে আসলাম এসিআই ব্র্যান্ডের আরেকটা ড্রেনেজ পাম্পের ভিডিও নিয়ে। এটা থেকে ওয়ান এইচপি, ঠিক আছে? এটা হলো আপনার এসিআই ব্র্যান্ডের ওয়ান এইচপি একটা ড্রেনেজ পাম্প, যেটা দিয়ে আপনারা একদম কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। আপনি নদী থেকে শুরু করে পুকুর, ফিশারি সব জায়গাতে পানি তুলতে পারবেন এটা দিয়ে। আজকে আমি চলে আসছি কিন্তু জুয়েল এন্ড সন্সে, আমার সঙ্গে জুয়েল ভাই রয়েছেন। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমাদেরকে এসিআই ব্র্যান্ডের একটি ড্রেনেজ পাম্প দেখাবেন। এর আগে দেখছি আমরা কিন্তু হাফ গুড়া বা এটা থেকে ওয়ান এইচপি আর একটু বড় সাইজের, এটা
জি জি, এটা এটা হলো কি, এই যে লবণের মতো, যেরকম লবণ সব তরকারিতে যেরকম লাগে, তো এই এসিআই এক ঘোড়া ড্রেনেজ পাম্প এটা সব কাজে লাগে।
লবণের মতো। হুম হুম
যেমন কনস্ট্রাকশনের কাজে লাগে, এমন কেউ যদি জমিতে পানি দিতে হয় তো এটা পুষ্করিণীতে ফালাই দেবে।
সব কাজে লাগবে এটা। হুম জমিতে সেচ দিতে হয় যেটা।
সেচ দিতে চায় জমিতে, ফসল ফলাইতে চায়, তো এটা নদীতে ফালাই দেবে, ঘন্টার পর ঘন্টা চলবে, অনায়াসে কোনো ডিস্টার্ব দেবে না।
হুম
এবং এটা তামার কয়েল এবং এই এস এস বডি, এটা খুব মজবুত, হ্যাঁ, এবং দীর্ঘস্থায়ী।
দীর্ঘস্থায়ী হবে।
এসিআই কোম্পানির একটা এক ঘোড়া ড্রেনেজ পাম্প।
আচ্ছা, এটা পানি তোলার স্পিড কেমন? মানে
জি, এই মোটরটা পার মিনিটে তিনশো থেকে সাড়ে তিনশো লিটার পানি এটা দেওয়ার ক্ষমতা রাখে।
মানে পার মিনিটে তিনশো থেকে সাড়ে তিনশো, মানে বুঝতে পারছেন আপনার যদি একটু গরম হবে না, এটা অনেক হেভি এটা।
সাড়ে তিনশো লিটার পানি এটা সাপ্লাই দিবে। এতে একটুও গরম হবে না, একটুও গরম হবে না, পানির ভিতরে থাকবে। হ্যাঁ, অনেক হেভি, মানে এখানে কপারও দেওয়া আছে, অনেক লম্বা তার দেওয়া আছে, তারের টেনশনও করা লাগবে না।
মানে কত মিটার তার থাকবে এখানে?
প্রায় তিরিশ ফিটের মতো, হ্যাঁ, দশ মিটার, প্রায় তিরিশ পঁয়ত্রিশ ফিট তার এখানে দেওয়া আছে, তিরিশ পঁয়ত্রিশ ফুট গভীর থেকে।
দশ মিটার, দশ মানে তিরিশ পঁয়ত্রিশ ফুট, অনেক দূর থেকে পানি টানতে পারবেন এটা কিন্তু।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, এটা বিদ্যুৎ খরচা কেমন হয় বা?
বিদ্যুৎ খরচা খুবই কম অন্যান্য মোটরের চেয়ে। বাজারে যেই সমস্ত মোটর আছে, হ্যাঁ, নন ব্র্যান্ডেড, ওই সমস্ত মোটরের চেয়ে গুণগত মান হাজার গুণে ভালো, বিদ্যুৎ খরচ খুবই সাশ্রয়ী।
আচ্ছা, সাশ্রয়ী বিদ্যুৎ খরচা পাবেন। আর এটা পার্টসগুলো দেখতে পাচ্ছি সবই তো স্টিল,
প্রত্যেকটা পার্টস এটা, প্রত্যেকটা যেমন নাটগুলো আছে, এসএস এর নাট দেওয়া আছে, হ্যাঁ, এবং এই যে সুইচটা দেওয়া আছে, বাজারে যে ধরনের লোকাল সুইচগুলো আছে ওগুলো কয়েকদিন পরে নষ্ট হয়ে যায়।
এস এস এর এটা। আচ্ছা, এটা আসলে কিসের জন্য ব্যবহার করা?
এটা হলো ফ্লুট সুইচ বলে। এটা যখন পানি থাকবে, হ্যাঁ, যদি নিচে পানি না থাকে তাহলে মোটর চলবে না, যখন পানি আসবে তখন চলবে।
আচ্ছা আচ্ছা,
অটো সুইচ দেওয়া এটা, হ্যাঁ, নিচে পানি নিচে, হ্যাঁ, বাইশে থাকলে তখন না না চালু থাকবে, হ্যাঁ, নিচে যখন আসবে মানে পানি নাই, এটা মোটর বন্ধ।
মানে এটা পানির নিচেই থাকবে, এটা পানির উপরে বাইশে টাকা বন্ধ হয়ে যাবে, তখন বন্ধ চালু থাকবে, মোটর বন্ধ হয়ে যাবে।
জি,
বুঝতে পারছি, খুবই চমৎকার কিন্তু। আর এই সাইডটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার। আসলে এইগুলা
খুব সুন্দর। এখানে বড় বড় কোনো ময়লা যাতে যেতে না পারে এই জন্য এই ধরনের সুন্দর ডিভাইস একটা সুন্দর সিস্টেম করে দিয়েছে, এবং কালারটাও খুব সুন্দর, যত ময়লা পানিতেও এটা নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, হ্যাঁ, এবং জং ধরবে না।
আচ্ছা, পানি টানার জন্য এটা কত ইঞ্চি পাইপ তার দেওয়া হয় এখানে?
এখানে দুই ইঞ্চি ডেলিভারি দেওয়া, হ্যাঁ, যদি কেউ বাড়াইতে চায় তো এই ডিভাইসটা খুলে সে একটু মোটা লাগাইতে পারবে।
দুই ইঞ্চি ডেলিভারি, আচ্ছা দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি বাড়াতে পারবে,
জি জি, যদি কেউ বাড়াতে চায় তো এই ডিভাইসটা পাল্টায় সে করতে পারবে, কিন্তু এখানে দুই ইঞ্চি, জি জি, কাস্টমাইজ করতে পারবে, কিন্তু দুই ইঞ্চি লাগাইলে তিনশো থেকে সাড়ে তিনশো লিটার পানি দিবে।
পারবে এটা কাস্টমাইজ করতে পারবে এটা। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু সাতশো পঞ্চাশ ওয়াটের একটা আর এটা একশো ভোল্ট পাবেন একশো বিশ পঞ্চাশ হার্জের এটা।
জি জি এবং জি দুইশো
তো এটা দেখে খুবই চমৎকার। তো এটা পারচেস করার জন্য বা আপনার এখানে করতে হবে বা ওয়ারেন্টি গ্যারান্টি যে বিষয়, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে আপনার?
জি এখানে এখানে ওয়ারেন্টি গ্যারান্টি বলতে কোম্পানির দেওয়া আছে, এখানে সার্ভিস সেন্টারের নাম্বার দেওয়া আছে এবং জি জি ওয়ারেন্টি কার্ড, এটা ছয় মাসের ওয়ারেন্টি পাবে,
মানে একটা বুক দেওয়া আছে, এটা ওয়ারেন্টি বুক, ওয়ারেন্টি কার্ড, পাশাপাশি এটা কিন্তু আপনার মানে ম্যানুয়ালি কিভাবে চালাবেন তাও লেখা থাকবে।
জি এখানে লেখা আছে।
তো বুকটা চমৎকার কিন্তু চৌষট্টি জেলাতে এটা কিন্তু মূলত মানে সার্ভিস পাবে পাবে
জি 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 চৌষট্টি জেলায় এখানে ফোন দিলে ঘরে বসে সার্ভিস পাবে।
আচ্ছা
আর যদি কেউ এটা কিনতে চায় তাহলে মিরপুর বারো নম্বরে আসবে। আমার দোকানের ঠিকানা হলো মিরপুর বারো নম্বর পল্লবী, হ্যাঁ এটাই আমার দোকান। আরেকটা বিষয় হলো যদি কেউ পারচেস করতে চায় তো স্ক্রিন নাম্বারে, এটা কোম্পানির নাম্বার, ওদের সাথে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে তারা মাল পৌঁছে দেয়।
ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। যারা চাচ্ছেন ড্রেনেজ পাম্প লাগবে ভালো কোয়ালিটি আর একটু বেশি পানি টানে তাদের জন্য এটা নিতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।